এ বাবা রে, খুব খেয়াল কইরা লইয়া ভারতে নিয়ে গেছে। মেয়েটা কাঁদে, বাবা রাইখা যাও, জীবনে বাবা বলবো না, আমারে তুমি রাইখা যাও, কিন্তু আমারে জীবনে মাইরো না। মেয়েটা কাঁদে আর কয়, বাবা আমারে গালি দিলে কোরআন রে গালি দেওয়ার পর। মেয়েটা কান্দা শুরু করে দিচ্ছে, মেয়েটা কান্দা শুরু করে দিচ্ছে। নিষ্ঠুর বাবা মেয়েটার শরীরে আঘাত করছে। এ বাবারে, কোরআন যে কত বড় মুজিজা! পঞ্চগড়ে একটা ঘটনা ঘটছে। হিন্দু পরিবারে একজন মহিলা, নাম হইল পলি, মুসলমান একজন মেয়েরে পড়াশোনা করায়। কিন্তু মুসলমান মেয়েটা, খোদার কসম আমার কাছে কিতাবের ভিতরে ঘটনা আছে, কিতাবটা আমার কাছে আছে, পুরো নাম কইয়া দিব। ওই মেয়েটা হিন্দু পুরী মেয়েটা যাইতে একটু দেরি করে, অত সময় কায়দা কোরআন শরীফ পড়াশোনা করে। একদিন মেয়েটা দেখে কয়, মাগো তুমি কি পড়ো? আমি কোরআন শরীফ পড়ি। মাগো এই কোরআনের তেলাওয়াত আমারে শিখাইতে পারবানি? আল্লাহ কয়, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ কয়, তোমরা কেউ আছো কুরআন শরীফ তেলাওয়াত শিখবা, কুরআন শরীফ হেফজ করবা, আমি তোমাদের জন্য সহজ কইরা দিছি। হয়ে গেছে, আমি তোমাদের জন্য সহজ কইরা দিছি। হায় হায়, হিন্দু মেয়েটা কুরআন শরীফ শিখতে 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 সতেরো পারা হাফিজা হয়ে গেছে। কুরআন শরীফ মুজিজা আছে কি নাই? কোরআনে মুজিজা আছে কি নাই? হে আমার বাবারা, ইংরেজ যাইতেছে, সব কোরআন পুড়ে হালাইব, নদীতে দিয়া দিব, সব দিয়া দিছে। ছেলে এবং বাবা ওই মাদ্রাসায় যাইতেছে, আট বছরের শিশু। ইংরেজ কয়, তুমি তোমার ছেলেরে লইয়া কই যাও? কয়, আমার ছেলে মাদ্রাসায় পড়াশোনা করে। কয়, কোরআন তো পাইব না। কয়, কোরআন কি হইছে? কয়, সব সাগরে বাসায় দিছি। হে বাবারে, খুব ভালো মতো বুঝেন, সন্তান কাঁদে, বাবা আমি কোরআন পড়বো। বাবা তুমি না কোরআনে হাফেজ? হায় হায়, বাবা রাখ দিয়া কয়, ওই কুরআন শরীফ দুনিয়া থেকে উঠাইতে পারবা না, তুমি একটু দাঁড়াও, আমার ছেলে তেলাওয়াত করবে। আউযুবিল্লাহ শুরু কইরা সূরা ফাতিহা শুরু কইরা সূরা বাকারা শেষ করতেছি। হায় হায়, সূরা বাকারার পরে কি আলিফ লাম আর সূরা ইমরান পড়তেছে, এরপরে নিসা পড়তেছে, তেলাওয়াত পড়তেছে, ইংরেজির চোখ দিয়ে পানি পড়তেছে। পানি পড়তে পড়তে ডাক দিয়া কয়, এ বাবা আর দেরি কইরো না, আমারে মুসলমান বানাইয়া দাও। আল্লাহ কয়, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কুরআন নাযিল করছি আমি রে, কুরআন হেফাজতের মালিক আমি আল্লাহ। মহিলা কুরআনের বরকতে মুসলমান হয়ে গেছে। মুসলমান হয়ে যাওয়ার পরে নাম হইছে ফাতেমা। এই ফাতেমা আরো তেরো পারা মুখস্থ করছে। সতেরো আর তেরো কত? তিরিশ পারা মুখস্থ হয়ে গেছে, মুসলমান হয়ে গেছে। বাবা জানে না, মা জানে না, কেমনে জানি বাবা জানছে। বাবা মেয়েটারে কয়, মা আমার মুখে চুন কালি দিছ, তুমি মুসলমান হয়ে গেছো। বাবা কান্দার কয়, মা গো, তোমার আমি ভারত নিয়ে যামু, তোমারে দুধ দিয়া গোসল করামু। ভারতে একটা জায়গা আছে, আমি অনেকবার গেছি, একটা নদী আছে। হিন্দুদের কথা হইল এই নদীতে গঙ্গা নদী, এই নদীতে গোসল করলে সব গুনাহ মাফ হয়ে যায়। না এ বাবা রে, খুব খেয়াল কইরা লইয়া ভারতে নিয়ে গেছে। মেয়েটা কাঁদে, বাবা রাইখা যাও, জীবনে বাবা বলবো না, আমারে তুমি রাইখা যাও, কিন্তু আমারে জীবনে মাইরো না। মেয়েটা কাঁদে আর কয়, বাবা আমারে গালি দিলে কোরআন রে গালি দেওয়া গো। মেয়েটা কান্দা শুরু করে দিচ্ছে, মেয়েটা কান্দা শুরু করে দিচ্ছে। নিষ্ঠুর বাবা মেয়েটার শরীরে আঘাত করছে। মেয়েটা কয়, বাবা আর আঘাত কইরো না বাবা, আমার কোরআন আছে সিনার ভিতরে, আমি পুরা তিরিশ পারা কোরআনের হাফেজা, আমার নাম হইল ফাতেমা। এই যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা নাম মহিলা মানুষ, যেই ফাতেমা মহিলাদের ভিতরে সবার আগে জান্নাতে যাবে, আল্লাহু আকবার। সেই ফাতেমা নবী মওতের পরে ছয় মাস পরে মারা যায়।
হ্যাঁ, ওই ফাতেমা নাম রাখছে। বাবা করছে নাকি মাথার উপরে একটা লাঠি দিয়ে এমন ভাবে আঘাত করছে, ওই ফাতেমা ওখানে মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এবার রাত্রেবেলা কি করবে? এবার একটা ঠাকুরের কাছে গেছে, ঠাকুর কাছে সব ঘটনা খুলে কইছে। হায় হায়, এইবার ওই ফাতেমাকে শ্মশানের ভিতরে আগুন জ্বালাইয়া পুড়াইয়া দিছে। আল্লাহ কয়, ও ফাতেমা, ইব্রাহিম নবীর আমি আগুনের ভিতরে হেফাজত করছি, আমি তোরেও করুম। হায় হায়, আগুন জ্বালা শেষ হয়ে গেছে। বাবা দেখে কি শরীরের কাপড়ও পরে নাই, কোনো পশমও পরে নাই, সিনার ভিতরে কি কোরআন হেফাজত করার মালিক কি? বলেন না, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি কোরআন নাজিল করছি, কোরআন হেফাজত করার মালিক হলো আমি আল্লাহ। হায় হায়, এবার ওরে পেট্রোল দিয়া জ্বালাই দিছে, পেট্রোলে জ্বালানো শেষ হয়ে গেছে, দেখি কি একটা কাপড় পরে নাই। খোদার কসম, জ্বলন্ত ঘটনা, কুদরতের কারিশমা একটা কিতাব আছে, এই কিতাবের ভিতরে ঘটনাটা লেখা আছে, পঞ্চগড়ে এই ঘটনা ঘটছে। এরে আমার বাবা, এবার ওরে কারেন্টে সেক দিয়া পুড়ছে, দুই ঘন্টা তিন ঘন্টা চলে গেছে, শরীরের পশমও পড়ে নাই। ঠাকুরের কাছে ঘটনা কইছে, ঠাকুর কইছে আমরা তো বাপ দাদার আমলের কথা কই, বাপ দাদার কথা মানি, হিন্দু কোনো ধর্ম নাই, আল্লাহর ধর্ম হইল ধর্ম, আমরা বাপ মা বাপ দাদা ধর্ম ছাড়তে পারি না। এই কুরআন সত্য, তোমার মেয়ের যদি কিয়ামত পর্যন্ত পুরাইতে চাও পুরাইতে পারবা না, তোমার মেয়ের তাড়াতাড়ি মুসলমানের কবরে রাইখা আসো। সুবহানাল্লাহ। নারে তাকবীর।